আপুর কাছে আমি অনেক হাতে পায়ে ধরলাম এবং অনেক কান্নাকাটি করলাম, এতটাই কান্নাকাটি করলাম যা হয়তো আমার জীবনে আমি কোনোদিন এত কান্নাকাটি করিনি আমার বাবার সংসারে। আলহামদুলিল্লাহ আমি আমার বাবার সংসারে তো অনেক ভালোই ছিলাম। আমার কান্না দেখে ওখানে একটা লোক এসেছিলো যে আমার কাছেই পাঠাবে তাকে। তো সেই সময় সেই লোকটা বললো, ঠিক আছে আপু, আপনি তোকে কিনে রাখছেন, যদি আপনার কেনার টাকাটা আপনি পান অথবা যাই হোক, মানে এভাবে বলে গিয়েছে, বলছে এগুলো তো আপনার হয়, যেহেতু আপনি কিনে রাখছেন আর ও খুব কান্নাকাটি করছে। এই দুনিয়ায় ভালো মন্দ মিলিয়ে আল্লাহ পাক সৃষ্টি করছে, অনেকের মন ভালো, অনেকের মন খারাপ। আমি তো ভালোবেসেছিলাম এবং ভালো মনেই ওর সাথে ঘর থেকে বের হয়েছিলাম, তাই তো আজ আমার এই পরিণতি, ও আমাকে এটা করলো। আর এই লোকটা এসেছিলো এখানে তার মনের চাহিদা পূরণ করতে, তো তার মনে মায়া ধরছে, আমার কান্না দেখে তার মনে মায়া ধরছে। সে আপুকে বলল, আপু আপনি হচ্ছে যাই হোক আমরা এসেছিলাম, প্রয়োজনে আমি আপনাকে টাকা দিয়ে যাই, যেটা আপনি পাইতেন সেটা আমি আপনাকে দিয়ে যাই। কিন্তু ও যেহেতু এতটাই কান্না করছে, হয়তো বাবা মায়ের খুব আদরের সন্তান, তাই হচ্ছে এভাবে হয়েছে। যাই হোক ওর ভুল হয়েছে আপু, একটু দয়া করেন, আর আপনি যদি না করেন তাহলে আমি আপনাকে ফোন দিয়ে দিচ্ছি, আমার ফোন দিয়ে দিচ্ছি। লোকটা বলার পরে আপুর মনে অনেকটাই মায়া হলো। তো আপুর মনে মায়া হওয়ার পরে আপু আমাকে যোগাযোগ করার মতো সুযোগ দিল। তো আমার বাবার নাম্বারটা আমার মুখস্থ ছিল, আমি হচ্ছে বাবাকে ফোন দিলাম এবং বাবার কাছে আমি সব কিছু বললাম, কারণ বাবার খুব আদরের সন্তান আমি। আমার বাবা তো শুনে পাগলের মতো হয়ে গেছে, কান্নাকাটি করে পুরো অস্থির হয়ে যাচ্ছে। পরে আমি বাবাকে বললাম, বাবা তুমি কান্নাকাটি করো না, এখানে যতটা টাকা খরচ গেছে তার চাইতে তুমি একটু বেশি দেওয়ার চেষ্টা করো যাতে আপু আমাকে ছেড়ে দেয়। পরে আপু বললো দাও, তার সাথে আমি কথা বলি। পরে আপুর সাথে আমার বাবা কথা বললো এবং কথা বলে মানে অনেকভাবেই রিকোয়েস্ট করলো যেন আমার কোনো ক্ষতি না হয়, আমাকে যেন কেউ টাচ না করে। তো আপুর মনেও যখন মায়া জমছে, পরে আমার বাবা অনেকটাই মোটামুটি অনেক টাকা বেশি দিয়ে তারপর আমাকে এখান থেকে আমার বাবা নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে সুস্থভাবে আমার বাসায় ফিরে আসতে পারলাম। তো আমার মতো ভুল যেন কেউ না করে, এভাবে অন্ধ ভালোবেসে কেউ যেন ঘর ছেড়ে বের না হয়। বাবা মায়ের কথা অন্তত শোনা উচিত। হ্যাঁ, ভালোবাসতেই পারে, ভালো লাগতেই পারে, আমার একটাই মেসেজ, ভালোবাসতে পারো ঠিক আছে ভালোবাসা, কিন্তু ঘর ছেড়ে কেউ অন্ধকার জগতে পা দিও না। বলা যায় না, সবার মনে এক না, হয়তো অনেকে সংসার করে, অনেকে ভালোবাসে, আবার অনেকে নিয়ে আমার মতো এভাবে যেন কেউ কারো জীবন যেন নষ্ট না হয়। আমার জীবনটা হয়তো আমার বাবার টাকা ছিল সেজন্য এবং দয়া হয়েছে, সবার তো এভাবে দয়া নাও হতে পারে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ ভালোভাবে সুস্থভাবে এবং ফিরতে পারছি আমার বাবা মায়ের কাছে। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন আপনারা। তো আপুর এই গল্পটা আমার শুনে খুবই খারাপ লাগছে এবং কষ্ট লাগছে, ভাবলাম তাই প্রচার করি, সেজন্য প্রচার করে দিয়েছি আপুর এই গল্পটা। যারা প্রথম পার্ট দেখেননি, আইডিতে দেয়া আছে, গিয়ে প্রথম পার্ট দেখে আসবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আর আসলেই সবাই বাবা মায়ের কথা শোনার চেষ্টা করবেন, কারণ বাবা মা অনেক কষ্ট করে বড় করে, অনেক কষ্ট করে লেখাপড়া করায়, সবাই ভালো একটা জায়গায় নিয়ে যেতে চায় তার সন্তানকে। বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। তো আজকের মতো এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।